আশা সরকারের লেখা কবিতা নজরুল, কণ্ঠে আমি সুস্মিতা। অগ্নিবীণার বাদক তুমি, বিদ্রোহী ধূমকেতু, মুসলিম আর হিন্দুর মাঝে তুমিই মিলন সেতু। তুমি মহাকালীর ছেলে হয়ে উঠলে গানে মেতে, আল্লাহ তাআলার কাছে কবি তুমি যে দরবেশ। বৃন্দাবনের শ্যাম সোহাগে ছড়াও বাঁশির রেশ। জাতের নামে বজ্জাতি আর ভেদ বিভেদের গ্লানি দূর করেছ ছড়িয়ে তোমার মহামিলনের বাণী। তরুণ মনে উঠল তুফান শিকল ভাঙার গানে, আজ ভারতের দিকে দিকে শুধুই ভেদাভেদ। এসো কবি কলম নিয়ে মোছাও সকল ক্লেদ, দূর করে দাও আরো একবার আমাদের সব ভুল। তোমাকে আমরা ফিরে পেতে চাই মহাকবি নজরুল।